Kini lah. Terus video satu. Minggir, minggir.
হুম,
Lot.
আগের চালানের চেয়ে এই চালানে খুব ভালো বোয়া পাওয়া গেছে, ফল পাওয়া গেছে। বেতন মনে করেন কি যে মাসে পঁচিশশো টাকা উঠছে। এক একজন প্রতি পঞ্চাশ টন করে ফল কাটছি, পঁচিশশো টাকা বেতন উঠছে। এই মাসে আরো বেশি বেতন উঠবে, এই মাসে ফল আছে বেশি, বেতন উঠবে বেশি। পাম বাগানের কাজ খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। কারণ কি জানেন, দিন শেষে বারোটা একটা পর্যন্ত কাম করে চলে যায়, বেতন ভালো, আবার রুমে রেস্ট করা যায়, কথাবার্তা বলা যায়, এদিক সেদিক একটু ঘোরা যায়, খুব ভালো। কিন্তু আপনি যদি সে কাজ করেন, ফ্যাক্টরিতে কাজ করেন, এদিক সেদিক কাজ করেন, আপনার রেস্ট পাবেন না। চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, আঠারো ঘন্টা, বারো ঘন্টা কাজ করলে আপনি কখন রেস্ট পাবেন, এদিক সেদিক ঘুরবেন কিভাবে? তো এই হিসেবে পাম বাগানে আমি মনে করি কি যে খুব ভালো। আপনারা যারা পাম বাগানে আসবেন আসতে পারেন, সমস্যা নাই। পাম বাগানে খুব ভালো, বর্তমান আগের মতো জঙ্গল নাই, সমস্যা নাই। বর্তমান রাসন দিয়ে যে দেখেন বাগান কত সুন্দর পরিষ্কার করে রাখে, যে দেখেন ঘাস নাই, যে ঘাস টাস মেরে ফেলায়, জঙ্গল টঙ্গল নাই, খুব ভালো পরিষ্কার।
Tuh ada dua itu.
এই যে দেখেন।
Naik.
তো যারা পাম বাগানে আসবেন আসতে পারেন। বেতন কত, রাসনের বেতন কত, সার দেয় যারা তাদের বেতন কত, সব আমার ডিসপ্লেকে আস দেওয়া ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেওয়া আছে, বলা আছে, আপনারা দেখতে পারেন এবং আসতে পারেন।
Jangan lupa share.
আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইবার করে রাখবেন, অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। সব চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিন। আজকের ভিডিও এই পর্যন্ত। তারপরে যে দেখেন সে কাজ নিজে ফল কাটে, নিজেই শোষণ করে। এই যে দেখেন কি সুন্দর ফল, এই যে দেখেন ছোট ছোট গাছে কত বড় বড় ফল। ওই যে আর একজন ফল কাটতেছে ওই জায়গায়, ওই যে দেখেন সে হলো শোষণ করে এইভাবে। দেখেন এই যে ফল টল নিয়ে শোষণ করে এইভাবে নিয়ে এই রাস্তার এই যে জায়গা সব ফল এই জায়গা রাখে, এই জায়গা রাখে। ওই যে দেখেন ওই জায়গা কাটতেছে, ওই মাথা থেকে এইভাবে আনবে, আইনে এইভাবে রাখবে, তার বেতন ওই একই।
তো আজকে ভিডিও আজকের মতো এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও দেব, অপেক্ষা থাকুন। আল্লাহ হাফেজ।